পশ্চিমবঙ্গে voter verification নিয়ে 3টি গুরুত্বপূর্ণ ঘোষণা করল নির্বাচন কমিশন। এই কাগজগুলো জেরক্স করে বাড়িতে রাখুন। তো বন্ধুরা, কোন কাগজগুলো জেরক্স করে বাড়িতে রাখার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন, এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। পশ্চিমবঙ্গের ভোটার তালিকা যাচাই ও নিবন্ধনের জন্য প্রয়োজনীয় নথি ও নির্দেশিকা জারি করেছে নির্বাচন কমিশন। পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধন ও যাচাইয়ের বিশেষ উদ্যোগ অর্থাৎ WB SIR 2025 শুরু হতে চলেছে। এই প্রক্রিয়ায় নাগরিকরা সহজেই নিজেদের নাম যাচাই, নতুন করে নিবন্ধন অর্থাৎ নতুন করে অ্যাপ্লাই অথবা তথ্য সংশোধন করতে আপনারা পারবেন। দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে আপনাদেরকে জানিয়ে দেব কিভাবে আপনারা নতুন করে নাম তুলবেন এবং voter card সংশোধন করবেন এবং নির্বাচন কমিশনারের তরফ থেকে কোন তিনটি গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে এক এক করে আপনারা জানতে পারবেন। প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই একটি গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হলো যে আপনারা প্রত্যেকেই জানেন যে নির্বাচন কমিশন পরিষ্কার বলে দিয়েছে বিহারের প্রসেসেই আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু voter verification হবে। তো বিহারে যে 11টি নথির কথা বলা হয়েছে, আমাদের পশ্চিমবঙ্গেও একই রকম, অর্থাৎ 11টি নথি কিন্তু লাগবে এই ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে। আধার কার্ড, রেশন কার্ড এবং ভোটার কার্ডকে কিন্তু নথি হিসাবে ব্যবহার করতে পারবেন না, এমনটা কিন্তু নির্বাচন কমিশনারের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। তো প্রথমত আমরা কোন 11টি ডকুমেন্টসের কথা বলা হয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। আপনারা প্রত্যেকেই জানেন, তাও একবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। পরবর্তীতে তিনটি কি গুরুত্বপূর্ণ ঘোষণা রয়েছে নির্বাচন কমিশনারের এবং কোন কোন কাগজগুলো আপনারা জেরক্স করে বাড়িতে রাখবেন সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমত দেখতে পাচ্ছেন এখানে বলেছে সরকার বা PSU কর্মচারীর পরিচয়পত্র বা পেনশন অর্ডার যদি আপনাদের থাকে সেই কাগজ দেখালেও হবে। এবং পরবর্তীতে বলেছে দেখুন, সরকারি ব্যাংক থেকে শুরু করে LIC বা PSU কর্তৃক জারি করা নথি যেটা 1/7/1987-র আগে হলে প্রযোজ্য হবে। 1/7/1987-র আগে যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থাকে, LIC-র বই থাকে, তাহলে কিন্তু আপনারা, বা এছাড়াও যদি আপনাদের পোস্ট অফিসের বই থাকে তাহলেও কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশনের জন্য নথি হিসাবে ব্যবহার করতে পারবেন। এবং পরবর্তীতে রয়েছে জন্মের শংসাপত্র, আপনারা প্রত্যেকেই জানেন, পাসপোর্ট সে ব্যাপারেও আপনারা জানেন। এছাড়াও যদি আপনারা স্কুল সার্টিফিকেট দিতে পারেন তাহলেও চলবে। যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন অ্যাডমিট কার্ড দেখালেও কিন্তু আপনারা জন্মের প্রমাণপত্র হিসাবে অ্যাডমিট কার্ডটিকে ব্যবহার করতে পারবেন। পরবর্তী বলেছে স্থায়ী বসবাসের শংসাপত্র বা বন আধিকারিকের শংসাপত্র বা কাস্ট সার্টিফিকেট যদি আপনাদের থাকে, সেটা এসসি এসটি ওবিসি যেটাই হোক। পাশাপাশি দেখতে পাচ্ছেন জাতীয় নাগরিক পঞ্জির যে একটা সার্টিফিকেট রয়েছে সেটা, পারিবারিক নিবন্ধন যদি থাকে, পাশাপাশি দেখতে পাচ্ছেন সরকার কর্তৃক জমি বা বাড়ির যে দলিল রয়েছে সেটিও যদি আপনারা দেখান তাহলে কিন্তু আপনারা voter verification করতে পারবেন। এবার আপনাদেরকে জানিয়ে দিই কোন তিনটি গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে নির্বাচন কমিশনারের তরফ থেকে। এ ব্যাপারটি নিয়ে আপনারা অনেকেই বলছিলেন, প্রথম ক্ষেত্রে দেখুন বলেছে 1 জুলাই 1987-র আগে যদি আপনাদের জন্ম হয়ে থাকে তাহলে আপনাদের কোন কোন নথি লাগবে, এ ব্যাপারে কিন্তু নির্বাচন কমিশনারের তরফ থেকে অফিসিয়ালিভাবে জানিয়ে দেওয়া হয়েছে। আপনারা অনেকেই বারবার কোশ্চেন করছিলেন, এবার কিন্তু আপনাদের সমস্ত কোশ্চেনের যে অ্যান্সার সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। দেখুন এখানে বলেছে 1 জুলাই 1987-র আগে যদি আপনাদের জন্ম হয় তাহলে কমিশনারের যে অনুমোদিত 11টি নথি রয়েছে আপনাদেরকে জানিয়ে দিলাম, সেই 11টি নথির মধ্যে যে কোনো একটি যদি আপনারা দেখান তাহলেও আপনারা voter card verification করতে পারবেন। অথবা দেখুন পরিষ্কার বলেছে, অথবা 2002 সালের ভোটার তালিকায় যদি আপনাদের নিজের নাম থাকে সেই পাতাটিকে আপনাদের কিন্তু প্রিন্ট আউট করে বাড়িতে রেখে দিতে হবে। এটাই কিন্তু নির্বাচন কমিশনারের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ 2002 সালে ধরুন আপনার নাম রয়েছে এবং আপনার জন্ম 1 জুলাই 1987-র আগে, তাহলে আপনারা 2002 সালের যে ভোটার লিস্টটি রয়েছে নির্বাচন কমিশনারের অফিসিয়াল ওয়েবসাইটে সেটা পাবলিশ করা হয়েছে, সে নিয়েও ভিডিও আমরা দিয়ে রেখেছি, সেখান থেকে আপনারা মোবাইল ফোন থেকে চেক করতে পারেন। তো সেখানে দেখে নেবেন যদি 2002 সালে আপনার নাম থাকে সেই যে লিস্টটি, সেই লিস্টটি কিন্তু আপনারা প্রিন্ট আউট করে বাড়িতে রেখে দেবেন, কেননা যখন বিএলও অফিসার আসবে সেই প্রিন্ট আউটটি দেখালেই আপনার voter verification হয়ে যাবে, আর কোনো ডকুমেন্টস লাগবে না। পরবর্তী দেখুন দ্বিতীয় ক্ষেত্রে কি বলেছে, 1/7/1987 থেকে, অর্থাৎ 1/7/1987 থেকে 1/1/2002 এর মধ্যে যাদের জন্ম রয়েছে, যে 11টি নথির কথা বললাম সেই যে কোনো একটি ডকুমেন্টস যদি আপনারা দেখাতে পারেন তাহলে আপনাদের voter verification করাতে পারবেন। পাশাপাশি 2002 সালের যে তালিকাটা রয়েছে সেটির মধ্যে যদি আপনাদের নাম থাকে তাহলেও আপনারা voter verification করাতে পারবেন। তো অবশ্যই যে কোনো একটি নথি প্রিন্ট আউট করে রাখবেন বা জেরক্স করে বাড়িতে রাখবেন। পাশাপাশি আপনার বাবা মায়ের জন্য এখানে কি বলেছে দেখুন, বাবা মায়ের জন্য 11টি নথির যে কোনো একটি অথবা 2002 সালের প্রিন্ট আউটটা অবশ্যই লাগবে। ধরুন আপনাদের 1/7/1987 থেকে 1/1/2002 এর মধ্যে যদি জন্ম হয়ে থাকে এবং যদি আপনাদের 2002 সালের লিস্টে, ভোটার লিস্টে আপনাদের নাম থাকে তাহলে তো হলোই, এবং সেই লিস্ট পাশাপাশি যদি আপনার বাবা মায়ের 2002 সালের লিস্টটি থাকে তাহলে সেটাও কিন্তু প্রিন্ট আউট করে আপনারা রেখে দেবেন। এছাড়াও 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি বাবা মায়ের যদি আপনারা দেখান সেক্ষেত্রেও কিন্তু voter verification করাতে পারবেন। তো একদম ক্লিয়ার বুঝতে পারলেন। পরবর্তী তৃতীয় ধাপ দেখুন, তৃতীয় ধাপে কি বলেছে, 1/1/2002-এর পরে যাদের জন্ম রয়েছে, 1/1/2002-এর পরে যদি আপনাদের জন্ম হয়ে থাকে সেক্ষেত্রে কি বলেছে, 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি বলেছে। বাবার জন্য বলেছে 11টি নথির যে কোনো একটি নথি, অথবা 2002 সালের যে তালিকা রয়েছে সেই তালিকায় যদি আপনার বাবার নাম থাকে বা মায়ের নাম থাকে সেটাকে প্রিন্ট আউট বা জেরক্স করে কিন্তু আপনারা বাড়িতে রাখতে পারেন। মায়েরও ক্ষেত্রেও সেম রয়েছে, অর্থাৎ 1/1/2002-এর যদি আপনাদের পরে জন্ম হয়ে থাকে তাহলে তো 2002 সালের যে ভোটার লিস্টটি রয়েছে এটার মধ্যে তো আপনাদের নাম থাকবে না। তো সেই ক্ষেত্রে আপনাদের যে 11টি ডকুমেন্টসের কথা বললাম সেই ডকুমেন্টসের ক্ষেত্রে যে কোনো একটি ডকুমেন্টস আপনাদের দেখাতে হবে। এছাড়া বাবা মায়ের 2002 সালের যে ভোটার তালিকা রয়েছে সেই তালিকায় যদি আপনাদের বাবা মায়ের নাম থেকে থাকে সেটিকে জেরক্স করে অবশ্যই রাখবেন। সেই লিস্টটির যে প্রিন্ট আউট সেটি দেখালেও কিন্তু আপনাদের voter verification একদম 100% হয়ে যাবে, সে নিয়ে কিন্তু কোনো রকম আর সংশয় থাকবে না। তো পরিষ্কার বুঝতে পারলেন। এবার কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে সেগুলো আপনাদেরকে জানিয়ে দেব। আপনাদের বাড়িতে যখন বিএলও অফিসার যাবে তখন দেখুন ফর্ম নাম্বার 6 যদি আপনাদের দেয়, যদি আপনাদের বাড়িতে ধরুন নতুন ভোটার নাম তোলার কেউ আছে, 18 বছরের উপরে হয়েছে এবং ভোটার তালিকায় নাম তোলেনি, তার ক্ষেত্রে কিন্তু ফর্ম নাম্বার 6 ফিল আপ করে জমা দিতে হবে। দেখুন এখানে কি বলেছে, ফর্ম নাম্বার 8 কাদের জন্য, বিএলও অফিসার যদি আপনাদের ফর্ম নাম্বার 8 দেয় তাহলে সেই ফর্ম নাম্বার 8টি কিসের জন্য হবে, সংশোধন, অর্থাৎ voter card সংশোধন, পাশাপাশি ঠিকানার যে পরিবর্তন, যদি আপনারা ঠিকানার পরিবর্তন বা voter card সংশোধন করেন সেক্ষেত্রে কিন্তু ফর্ম নাম্বার 8 আপনাদের ফিল আপ করতে হবে। ফর্ম নাম্বার 7 কাদের জন্য, নাম বাদ দেওয়া, অর্থাৎ ভোটার তালিকা থেকে যদি নিজেদের নাম, ধরুন আপনাদের দুটি voter card রয়েছে, একটিকে ক্যান্সেল করবেন, ফর্ম নাম্বার 7 ফিল আপ করে যদি আপনারা জমা দেন তাহলে কিন্তু অবশ্যই আপনার voter card ক্যান্সেল হয়ে যাবে। এক্ষেত্রে কিন্তু পরিষ্কারভাবে নির্বাচন কমিশনের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা বুঝতেই পারলেন, একদম পরিষ্কারভাবে আপনাদেরকে জানিয়ে দিলাম এই ভিডিওটিতে ফর্ম নাম্বার 6, 7, 8 কারা কারা ফিল আপ করবেন এবং আপনার বাড়িতে বিএলও অফিসাররা গেলে কি কি ডকুমেন্টস জেরক্স করে রেখে দেবেন এখনই, তাহলে বিএলও অফিসাররা গেলে কোনো রকম সমস্যা আপনাদের হবে না, কোনো রকম সমস্যাই আপনাদের কিন্তু পোহাতে হবে না। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন এই ভিডিওটিতে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।